Hi friends, back to my YouTube channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা সবাই হাজির হয়ে গেছি। তো আজকে কোথায় এসেছি, কি ব্যাপার, সব কিছু তোমাদের ডিটেলসে বলবো, কিন্তু ব্লগটা স্কিপ করবে না। আজকে খুবই মানে ইন্টারেস্টিং ব্লগ রয়েছে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে। ভালো লাগলে ছোট করে একটা
Like, comment, share and subscribe.
Subscribe করতে কিন্তু ভুলবে না। চলো আজকে কোথায় এসেছি তোমাদের একটু বলে দিই। আজকে আমরা চলে এসেছি দীঘা থেকে একটু ভিতরে। যেহেতু তোমরা জানো দীঘার পাশে রয়েছে মা নাইকালী মন্দির। তো সেই নাইকালী মন্দির এখন যে নতুন রূপে যে হয়েছে, সেই কেমন কি কাজ চলছে সেটা তোমাদের আজকে পুরো ডিটেলসে দেখাবো।
এবার অ্যাডজাস্ট হুম এবার নায়কালী মন্দিরটা অবস্থিত করে তোমরা জানো দীঘা শঙ্করপুর মেরিন ড্রাইভ, ঠিক মেরিন ড্রাইভের ঠিক পাশেই কিন্তু হচ্ছে নায়কালী মন্দির। তোমরা অবশ্যই মেরিন ড্রাইভে যখন যাবে অবশ্যই নায়কালী মন্দির ঢুকবে, ঠাকুর খুব জাগ্রত। আর এটাই হচ্ছে ব্যাপার। চলো বেশি ভক বক করবো না, ব্লগটা শুরু করি।
আর একটা ছোট কথা, এই নাইকালী মন্দিরের পাশে যে সাইড ভিউগুলো রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক, কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা নাইকালী মন্দির। দীঘা থেকে যে শঙ্করপুর যে মেরিন ড্রাইভ রয়েছে, যে নাইকালী ব্রিজ, সেই নাইকালী ব্রিজে একদম পাশে রয়েছেন মা নাইকালীর মন্দির। যেহেতু নতুন রূপে আবার কাজ হচ্ছে, এটা সামনে নতুন হয়েছে, তোমরা অনেকে হয়তো এসে দেখেছো। সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ না, এই পুকুরে একটা বিশেষত গুণ রয়েছে। এই পুকুরের জল কিন্তু মিষ্টি জল। আর এর চারদিকটা যে এরিয়া দেখতে পাচ্ছ না, সামনে রয়েছে সমুদ্র, পাশে রয়েছে শঙ্করপুর জেট্টি, কিন্তু সব জায়গায় কিন্তু লবণাক্ত জল, কিন্তু এই পুকুরের জল কিন্তু মিষ্টি জল। মন্দিরের প্রাঙ্গণে রয়েছে পরিবেশ বান্ধব একটা উদ্যান, যেটা কিডস জোন, ছোটদের পার্ক দেখতে পাচ্ছ সেদিকে একদম সামনের দিকে। যেটা সাইড ভিউ তোমরা এখান থেকে দেখতে পাবে সেটা হচ্ছে প্রথম রয়েছে শঙ্করপুর জেটি। দেখো একদম সামনে মন্দির তুমি দেখতে পাচ্ছ, আর মন্দির একদম সামনে রয়েছে শঙ্করপুর জেটি। এবং যেটা পাশে একদম মায়ের মন্দিরের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে নাইকালি ব্রিজ। দেখো এখান থেকে ভিউটা একদম তোমার উপর দিয়ে যাও কিন্তু নিচের ভিউটা। আর যেটা সবচেয়ে আকর্ষণ সেটা হচ্ছে কি জানো, দীঘার প্রমোদতরী। দেখো এখানে রয়েছে সামনে, সেই প্রমোদতরী একটা ভিডিও তোমাদের করেছিলাম, তোমরা দেখতে পারো ব্লগ, তো দীঘা প্রমোদতরী, তার রাতের ভিউ তোমাদের দিয়েছিলাম এবং কেমন কি ব্যাপার সবকিছু আপডেট দিয়েছিলাম। তো চলো বেশি বকবক করে ভিতর দিকটা গিয়ে তোমাদের একটু ঘুরে দেখাই, আর ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে বিকালে সঙ্গে পক্ষীরাজে করে আমরা তিন বন্ধু চলে এসেছি। মৃণালকে তো চেনো, বন্ধু বলাটা বেস্ট, যেহেতু সে আমার ভাই এবং পুরো ফ্রেন্ডের মানে ফ্রেন্ডের মতন একদম, যেহেতু তো এ সবসময় আমার সঙ্গে থাকে এখন। তো আজকে বিকালে আমরা বেরিয়ে এসলাম সে নাইকালি মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু দীঘা প্রায় আমরা যাই, কিন্তু দীঘার পাশে এসে নাইকালি মন্দিরে রয়েছে, কিন্তু এসে দেখলাম এখানে একটা ভালো জিনিস যে বিয়ে বাড়ি হচ্ছে এখানে। দেখো যেহেতু এখানে প্রায় বিয়ে বাড়ি হয়, আর চারদিকটা হ্যাঁ মন্দিরে বিয়ে করতে আসে।
বিয়ে করাতে আসছে লোক মন্দিরে।
আর এখানে কন্ট্রাকশনের কাজ চলছে, চারদিকটা দেখো তো আরো নতুনভাবে হচ্ছে কাজ।
তোমরা যদি কারোর বিয়ে করার ইচ্ছা থাকে এখানে মন্দিরে চলে আসো, খুব কম খরচে বিয়ে হয়ে যাবে। কত বেশি দশ লাখ পনেরো লাখ টাকা বিয়েতে খরচা না করে মন্দিরে এলে বা চারশো পাঁচশো টাকা কম হয়ে যাবে, হাজার।
চারশো থেকে পাঁচশো টাকা বিয়ে হয়ে যায়। চলো একটু মন্দির প্রাঙ্গণটা তোমাদের ঘুরে দেখাই।
এদিকে যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এগুলো সব স্টল রয়েছে। আর সেদিকটা যে নাইকালি ব্রিজ, অর্থাৎ দীঘা শঙ্কর মেরিন ড্রাইভ, এদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখো মৃণাল রয়েছে আমার সঙ্গে, মৃণালের একজন বেস্ট ফ্রেন্ড রয়েছে অয়ন।
অয়ন অয়ন
তো এখন যেহেতু মন্দিরের কাজ চলছে, এখানে জলে ফোয়ারার কাজ, মানে ফোয়ারার যে কাজটা চলছে এখানে তোমাদের দেখাচ্ছি একটু। এটা কিন্তু মিউজিক্যাল মানে জলে ফোয়ারা হবে। দেখো তার কাজ চলছে, এখানে প্রস্তুতি কাজ চলছে। পুরো মন্দির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছ। সামনে একটা নাট মন্দির হয়েছে দেখো, ছোট্ট একটা সামনে। এই নাট মন্দিরে সবাই বসছে পুকুর পাড়ে একদম। আর এদিকটা হচ্ছে অফিস ঘর। তো এখানে সে পুজো দেওয়ার যে নিয়ম বা পুজোর ডালি কেমন কি ব্যাপার, কিভাবে পুজো দিবে সব কিছু তোমাদের বলে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এই নাইকালি মন্দিরে এলে যেখান থেকে ভোগ নিয়ে মন্দিরে পুজো দিবে সেই ভোগের ডালি কত দাম বা কি ব্যাপার, এখানে ভোগ কীরকম কি কিনবে, তো তারই তোমাদের আজকে আপডেট দিচ্ছি। দাদার কাছ থেকে একটু জেনে নেবো এই যে ডালিগুলো রয়েছে কীরকম কি দাম রয়েছে। দেখো কিন্তু ডালিগুলোর মধ্যে তোমার দেখাচ্ছি, দেখো সব ছানার মিষ্টি রয়েছে তো, এগুলো সব ছানার মিষ্টি রয়েছে।
হুম
দেখো সিঁদুর ধূপ রয়েছে। বলছি এই ডালির রেটগুলো কীরকম কি আছে?
দক্ষিণা সহ পঁচানব্বই টাকা।
আর দক্ষিণা শো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
তো আর যদি হ্যাঁ
সমস্ত।
সমস্ত কিছু রেডি করা আছে, ধূপ সিঁদুর ডালি সহ অল টোটাল।
মানে মন্দির পুজো দেওয়া নিয়ে, তো দাদার কাছ থেকে শুনতে পেলে পঁচানব্বই টাকা, পঁচানব্বই তো হ্যাঁ পঁচানব্বই টাকা ডালি।
আচ্ছা, এটা হচ্ছে তোমার
দেখো ডালির মধ্যে কি কি রয়েছে দেখো তোমাদের দেখিয়ে দিই। সিঁদুর রয়েছে, বেলপাতা, ফুল, ধূপ। বলো
শনিবার থেকে মঙ্গলবার অবধি এখানে দুপুরে অন্নভোগের ব্যবস্থা থাকে। কেউ বসে খেতেও খেতে পারে, কেউ নিয়ে যেতে চাইলেও নিয়ে যেতে পারে।
এই যে অন্নভোগটা কি কস্ট না উইদাউট কস্ট? কত পড়ে?
কীরকম কি
বসে খেলে সত্তর টাকা, নিয়ে গেলে নব্বই টাকা পার পার্সেল।
নিয়ে গেলে, যেহেতু নিরামিষ।
নিরামিষ, পাঁচ প্রকারের তরকারি পাবে, পেট ভরা ভাত।
হ্যাঁ
রাত হবে আপনাকে আটটা থেকে নটার মধ্যে।
এই যে এই যে
হ্যাঁ আটটা থেকে নটার মধ্যে এখানে পনেরো মানে পঁচানব্বই টাকা তোমরা কত কিছু পাবে দেখো এর মধ্যে
আচ্ছা, আর এই যে প্রত্যেকটা এখানে যতগুলো ডালি আছে, আচ্ছা এই যে এখানে অনেক
না না, বারো পিস করে।
বারো পিস করে বারো পিস করে রয়েছে এখানে।
অনেক ধরনের মিষ্টি, এখানে বারোটা মিষ্টি রয়েছে, একটা প্যাকেট পাবে।
একটা আপডেট দিচ্ছি আপডেট দিচ্ছি অনেকে এই মন্দিরে এসে বিয়ে মানে করেন, তো সেই বিয়ে যে করতে গেলে এখানে কিছু নিয়ম রয়েছে, তো সেই নিয়মগুলো এখানে দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, এখানে বিয়ে করতে গেলে কি কি নিয়ম আছে একটু বলেন।
মেয়ের আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, ছেলেকে একুশ বছরের ঊর্ধ্বে হতে হবে।
হ্যাঁ,
আধার কার্ড অরিজিনাল এবং জেরক্স এবং এক কপি করে ফটো প্রয়োজন হয়, এবং সঙ্গে হাজার পঞ্চাশ টাকা
হাজার পঞ্চাশ টাকা চার্জ এখানে।
চার্জ।
আর রেজিস্ট্রি ম্যারেজ কি হয় এখানে?
আগে থেকে বলে গেলে হবে।
আগে থেকে বলে গেলে রেজিস্ট্রি, সেটার জন্য খরচা কি?
ওটা উকিলের কাজ, ও যে আসে ও যে যেভাবে বলবে দিয়ে।
উকিলের কাছ থেকে। আর এখানে মানে পাত্র পাত্রীর যে বিয়ের আগে যে সাজগুজ সেটা কোন জায়গায়, এই পাশে কি হয়?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ পাশে যে ঘর রয়েছে বক্সগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাত্র পাত্রীদের জন্য আলাদা বক্স ঘর রয়েছে যেহেতু সাজুগুজু করার জন্য। এখানে বিয়ে বাড়িও হয়। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, ফাঁকা জায়গাটা, কিন্তু এইখানে কিন্তু সেই প্রতিদিন যে
সঙ্গে সঙ্গে ও বিয়ে বাড়ি এসে গেছে।
তোমার দেখাই একটা, দেখো বিয়ে বাড়ি বলতে বলতে দেখো বরকনে চলে এসে, দেখো সেই বরকনে চলে এসে তোমাদের ভিউটা দেখাই, দেখো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা বিয়ে বাড়ি নিয়ে আলোচনা করছিলাম। তো এখানে
নতুন যে কাজগুলা হচ্ছে পুরো দিল্লির অক্ষরধাম মন্দিরের মতো লাইটিং সিস্টেম এবং সাউন্ড সিস্টেম হচ্ছে। এই যে তোমরা এই যে একটু ঘুরিয়ে দেখাও পুরো মন্দিরের সামনে এবং এ পাশে যে গ্যালারিগুলো হয়েছে ওইখানে বসে লাইটিং সিস্টেম করা হবে, লাইটিং এবং সাউন্ড সিস্টেম হবে অক্ষরধাম মন্দিরের মতো, ওই কাজটা চলছে।
দেখিয়ে দিচ্ছি যে মন্দিরের সাউন্ড সিস্টেম সহজে জলে ফোয়ারা যে হবে সেটা এই জায়গাটা দেখতে পাচ্ছ। এই যে গ্যালারিটা হয়েছে তোমাদের বলছি, সেই গ্যালারি থেকে বসে কিন্তু মন্দিরের ভিউটা তোমরা দেখতে পাবে। যে লেজার লাইটের সাহায্যে যে গ্রাফিক্সের যে ফটো হবে সেটা তোমরা এই গ্যালারি থেকে বসে কিন্তু দেখতে পাবে। প্রবেশ করার আগে আহ পা হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে
আমরা এখন পা হাত ধুবো, আর একটু স্নান জল মানে গঙ্গা একটু মাথায় জল ছিটিয়ে তারপরে আমরা প্রবেশ করব।
কিন্তু আরেকটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে বট গাছটা দেখতে পাচ্ছ না, কত লাল সুতো ইট কত কিছু বাঁধা রয়েছে সিঁদুরের প্যাকেট, কিন্তু এগুলো যে ভক্ত এখানে আসে তেনারা মানত করে গেছেন এখানে, তো মা সবারই মনস্কামনা পূর্ণ করেন।
দাদা বলে বলবো, বলতে বলতে এগিয়ে আসবে।
তো এখন আমরা সে পা হাত ধুয়ে পরিষ্কার হয়ে শুদ্ধ হয়ে একদম মন্দিরে যাবো মাকে মাকে দর্শন করতে। পুরো মন্দির ভিতরে দেখতে পাচ্ছ একদম, আর যে ছোট্ট নির্ভর দেখো সেখানে ঘুরছে। কিন্তু আজকে এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, একদম ভালো দিনে আমরা এসেছি। আর সামনে এই যে মন্দির একদম সামনে রয়েছে পরিবেশ বান্ধব যে উদ্যান, তোমাদের যারা বলছিলাম ছোটদের যে পার্ক, সেই পার্ক দেখতে পাচ্ছ তোমরা এখন একদম পার্কে একদম ভিতরে আমরা চলে যেতে পারি, সেখানে ছোট সব খেলা করছে। আর মন্দিরের সামনে একটা ছোট্ট যে নাট মন্দির বলছিলাম দেখো, আর সেই মন্দিরের সামনে রয়েছে একদম পুকুর, যে পুকুরটা তোমাদের বলছিলাম যে এখানকার জল পুরো মিষ্টি।
ছোট্ট করে একটা পার্ক,
তো ফ্রেন্ডস এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মা নায়কালী মন্দিরের একদম সামনে, আর যেহেতু একদম মা সামনেই রয়েছেন দেখো।
সিঁড়ির পাশে দাঁড়িয়ে আছে, এবার প্রবেশ করব।
তো চলো মায়ের কাছে যাওয়া যাক, এখন মাকে একটু দর্শন করে নি। আহ তো আর এখানে তোমরা যে পুজো দিলে কিরকম কি দিবে সেটাও তোমাদের আজকে বলে দেবো এখানে।
ও তারা কি করতে?
এই হচ্ছে আমাদের মা।
বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের মুখটা খুব সুন্দর দেখো। আহ তোমাদের বলছিলাম দীঘার পাশে জাগ্রত মন্দির মা নায়কালী। আহ তো পুরো মায়ের ভিউটা তোমাদের দেখাচ্ছি দেখো।
এবং বামুন ঠাকুরের কাছ থেকে আমরা একটু জেনে নিব, এই মন্দিরে অনেকে ধরো ভোগ দিতে চায়, সেটা কিরকম কি দিতে পারে তারা,
যদি বাড়ি থেকে জিনিস নিয়ে আসে সেও ভাগ করে রান্না হয়, না হলে এখানে দোকান আছে, পয়সা দিয়ে আনতে পারে, না নতুবা অসুবিধা কিছু থাকলে আমাদের যারা নাম্বার নিয়ে রেখেছে যে ঠাকুরমশাই আমাদের একটা হাজার টাকা কি পাঁচশো টাকা ভোগ করে রাখুন, আমরা এগারোটার দিকে যাচ্ছি, আমরা বাজার আমাদের থাকে, আমরা করে দিই রান্না, ওনারা এসে হয়তো নামগোত্র খুঁয়ে টাকা পয়সা দিয়ে।
ক্ষীরভোগ। আর যদি কেউ এইখানে ভোগ দিতে চায় বা পুজো দিতে চায় তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কি করে, সে নাম্বারটা একটু বললে ভালো হতো এখানে। হ্যাঁ বলেছেন,
Nine seven three four one three one eight five zero.
হ্যাঁ হ্যাঁ হুম।
আমার
মন্দির আমাদের আজ থেকে তিনশো বছর আগে, আমি সিক্স জেনারেশনে পড়েছি, এটা হোলি পূর্ণিমার দিন মা ফুটেছিলেন এবং মায়ের জন্মদিন হোলি পূর্ণিমা উপলক্ষে পালন করা হয়।
আচ্ছা
তো বন্ধুরা তোমাদের একটু বলে দিই, এই মন্দির কতক্ষণ খোলা থাকে বা খোলার কখন খোলা হয়, কখন বন্ধ হয়, তো সব কিছু তোমাদের একটু আপডেট দিয়ে দেবেন। তো একটু বলেন মন্দিরটা কতক্ষণ কখন খোলা হয় বা কী ব্যাপার একটু বলবেন।
সকাল সাতটার সময় খোলা হয়, রাত আটটা,
আর বন্ধ, আর শীতকালেও ঝড় বৃষ্টি একই টাইম।
একদম একই টাইম। সন্ধ্যা আরতি আমাদের সাতটায় পড়ে আটটায় বন্ধ হবে।
তাহলে এখানে সন্ধ্যা আরতি হয় খুব জাঁকজমকভাবে হয়।
সে একবার না দেখলে কেউ বুঝতে পারবে না।
তো বুঝতে পারলে এখানে যে সন্ধ্যা আরতি হয় না, খুব জাগ মানে জাঁকজমক জমকভাবে একদম হয়। কিন্তু আরেকটা ভালো জিনিস তোমাদের বলবো, এই মন্দির এখন প্রাঙ্গণে একদম সামনে যে বিয়ে বাড়ি হবে সেটা তোমাদের একটু দেখাবো যে কেমন কি বিয়ে হয়, বিয়ের যে চার্জ কত কি সেটা তোমাদের আপডেট দিয়েছি। তো এখন এই জায়গাটায় বিয়ে হবে, তোমরা দেখো এখানে এসে গেছেন একদম সে বামুন ঠাকুর মশাই এসে গেছেন। আর এখানে যে বিয়ে যে সে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো সব চলে এসছে। তোমরা শুনতে পেলে যে মায়ের মন্দির কখন খোলা থাকে বা এখানে যে বিয়ে হয় এই বিয়ের চার্জ কত লাগে বা কি কি ডকুমেন্টস লাগে। কিন্তু আজকে সেই মন্দির প্রাঙ্গণে এখানে বিয়ে হবে। দেখো এই জায়গাটা ঠিক বিয়ে হবে এখন, যেহেতু ঠাকুরমশাই আমাদের বললেন, তোমাদেরও প্রথম দেখালাম যে বিয়ের কথা বলতে বলতে বরকনে একদম চলে এসছে, একদম সেই জায়গায় হ্যাঁ ছেলে আর মেয়ে রয়েছে এবং ছেলের পক্ষ বা মেয়ের পক্ষ সবাই এখানে বসে রয়েছে দেখো সব। আর সেই মন্দির একদম সামনে এখানে বিয়ে হবে মায়ের সামনে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিয়েতে যে সমস্ত জিনিসপত্র লাগে এখন সেই জিনিসপত্র সব চলে এসেছে দেখো এখানে। আর মৃণালের মন ছটফট করছে। মৃণাল
না, আমার মন ছটফট করছে বলতে মেয়েগুলো আছে না, সেরকম কিছু না বন্ধুরা, এটা একটু পার্সোনাল, তো এগুলো সব কিছু শেয়ার করতে নেই, রেখে দেওয়া।
বন্ধুরা এখন আমরা সেই মন্দিরে মায়ের মন্দিরে রয়েছি, কিন্তু বিকেলে এখানে এলে যে ভিউটা খুব দারুণ লাগে।
হুম
তোমরা বিকেলে
আর এখানে কিন্তু এলে কিন্তু পজিটিভ এনার্জি পাওয়া যায় সত্যি।
মানে শক্তি একটা পাওয়া যায়, যে শক্তিটা বলে বোঝানো যায় না। তোমরা প্রত্যেকে দীঘা আসো, দীঘা হয়ে মেরিন ড্রাইভ হয়ে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি চলে যাও, কিন্তু একবার হলেও সেই তোমার যে নাইকালি ব্রিজ হয়েছে তার পাশে ঠিকই মায়ের মন্দিরে এসে দর্শন করে যেও। মা খুব জাগ্রত এখানে, তোমাদের বলে বোঝাতো না এতটা জাগ্রত ভক্তের মনস্কামনা।
বন্ধু এটা কিন্তু বলে রাখে, আর বছর খানেকের মধ্যে কিন্তু অযোধ্যার রাম মন্দিরের আদলেই কিন্তু তৈরি হচ্ছে আমাদের রাম নায়কালী মন্দির,
মানে নায়কালী মন্দির, তার কন্ট্রাকশনের কাজ চলছে। দেখো তোমাদের প্রথমেই দেখেছিলাম, দেখো ওই যে ফোয়ারাটা তোমাদের বলছিলাম না, ওইখানে মিউজিক্যাল ফোয়ারা হচ্ছে এবং পুরো মন্দিরটা লেজার দিয়ে লেজার লাইটে সাজানো হবে এবং ওই যে গ্যালারি বানানো হচ্ছে ওই যে একটা ওই জায়গায় বসে কিন্তু ভক্তরা সব দর্শন করতে পারবে। তো চলো একটু বিয়েটা দেখি কেমন কি বিয়ে হচ্ছে তোমাদের দেখাই। হ্যাঁ চলো কাছে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ বিয়ে শুরু হতে যাচ্ছে, কিন্তু আর একটা আপডেট হচ্ছে এখানে বিয়ে করাতে গেলে আগে থেকে কিন্তু নাম বুক করে রাখতে হবে, তোমাদের বলেছিলাম। এবং এখানে প্রতিদিন বিয়ের সিজনে দশ থেকে বারোটা, এবং এখানে রেকর্ড আছে একদিনে সতেরোটা বিয়ে হয়েছিল এখানে এসে জানতে পারলাম। আর মা নাইকালির কিন্তু আসল নাম অনেকে তোমরা জানো না, নৌকালি বা নৌকা কালী বলে, যেহেতু মা নৌকায় করে এখানে এসেছিলেন বলে মায়ের নাম হচ্ছে নৌকালি বা নৌকা কালী। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বিয়ের পুরো প্রস্তুতি একদম তুঙ্গে, যেহেতু এখন বিয়ে হবে আর একটু পরে মেয়ে চলে এসছে, বর এখনো আসেনি। আহ মামুন ঠাকুর সব বসছেন এখানে, সব রেডি হয়ে গেছে। তো আর একটু তোমাদের ভিউ দিব যে বিয়ে কেমন কি হচ্ছে। যেহেতু এখানে যদি বেদি সম্মত বিয়ে হয় সেটা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা সময় লাগে, আর এমনি বিয়ে হলে এক ঘন্টা সময় লাগে। সো ফ্রেন্ডস তোমাদের যেটা বলছিলাম, দেখো এখন বিয়ে শুরু হয়ে গেছে, তোমাদের সেটা দেখানোর জন্য এতক্ষণ আমরা ওয়েট করছিলাম, ছেলে এসে গেছে, একদিকে মেয়ে একদিকে ছেলের সব এখানে রেস্টুরেন্টে যে কাজ চলছে, এখানে বিয়ে শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পেলে সেই বিয়ে বাড়ি, এখানে প্রতিদিন বিয়ের সিজনে দশ থেকে বারোটা বিয়ে হয় এবং যেটা তোমাদের বলছিলাম এখানে রেকর্ড হয়েছে সতেরোটা একদিনে বিয়ে হয়েছে। আর পুরো মন্দিরটা যখন হয়ে যাবে না তখন দীঘার জগন্নাথ মন্দির পর কিন্তু সেকেন্ড পজিশন থাকবে এই মা নাইকালী মন্দির। আর সন্ধেবেলার ভিউটা এখানে খুব দারুণ লাগে, যেহেতু আরও কাজ চলছে এখানে। তোমাদের বলছিলাম এখানে আরও অ্যাট্রাকটিভ করার জন্য যে তোমার মিউজিক যে ফোয়ারা বা লেজারের যে প্রজেক্ট লাইটের দ্বারা যে লেজারের যে ফটো দেখানো সব কিছু কাজ এখানে চলছে তো কন্ট্রাকশনে। আমাদের সে নাইকালী মন্দিরের ফুল আপডেট দিলাম, কেমন বিয়ে হয়, বিয়ের চার্জ কত লাগে বা ভোগ সব কিছু আপডেট তোমাদের দিয়েছি।
সমস্ত কিছু
তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো
আর অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
মন থেকে একদম সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি।
আর মৃণালের ইউটিউব চ্যানেল রয়েছে মৃণালকান্তি ব্লগ, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার তো চলো ভালো থেকো, আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, নেক্সট ব্লগে আবার।
Bye bye.